আল্লাহ সুবহান ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেছেন সূরা ইসরা অধ্যায় 17 আয়াত 110 আমাদের কারি আয়াতটা বলেছিলেন কুলিদুল্লাহ আমি দররহমান আইয়ামা তাদু ফাল আল আসমাউল তোমরা আল্লাহ নামে ডাকো অথবা রহমান যে নামে ডাক으나 কোনো সকল সুন্দর নামসমূহ তো তারি আপনি আল্লাহ তালাকে যে কোন নামে ডাকতে পারেন তবে সেটা হবে একটা সুন্দর নাম যে নামে মনে কোনো ছবি ভেসে উঠবে না আর পবিত্র কুরআনে আল্লাহ সুবহান ওয়া এরকম 90 টা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে আর রহমান আর রহিম আল হাকিম পরম করুণাময় পরম দয়ালু পরম জ্ঞানী সব মিলিয়ে নিরানব্বইটা আর সবার উপরে আছে আল্লাহ আমরা মুসলিমরা কেন তাআলাকে ইংরেজি গড না বলে আল্লাহ বলে ডাকি কারণ আরবি শব্দ আল্লাহ এটাকে বিকৃত করা যায় না কিন্তু ইংরেজি গডকে অবশ্যই বিকৃত করা যায় যেমন ধরেন গডের পরে এস বসালে হয়ে যাবে গডস গডের বহু বচন আল্লাহর কোনো বহুবচন নেই বল তিনি আল্লাহ এক অদ্বিতীয় যদি গডের পরে ডি ই ডাবল এস দেন তাহলে হবে গডেস মানে মহিলা ঈশ্বর পুরুষ আল্লাহ বা মহিলা আল্লাহ বলে কিছু নেই ইসলামে আল্লাহ সেবান হত আল্লাহর কোনো জেন্ডার নেই তিনি একেবারে আলাদা যদি গডের পরে ফাদার বসান সেটা হবে গডফাদার সে আমার গডফাদার আমার অভিভাবক আল্লাহ ফাদার বা আল্লাহ্বা বলে কিছু নেই ইসলামে গডের পরে মাদার বসালে সেটা হবে মাদার আল্লাহ মাদার বা আল্লাহ আম্মা বলে কিছু নেই ইসলামে আল্লাহ সম্পূর্ণ আলাদা শব্দ যদি গডের আগে টিন বসান তাহলে হবে তার মানে নকলেশ্বর ইসলামে টিন আল্লাহ বলে কিছু নেই সেজন্য আমরা মুসলিমরা আল্লাহ তাআলাকে ইংরেজিতে গড না বলে আল্লাহ বলে ডাকি তবে যদি মুসলিম ভাইরা অমুসলিম ভাইদের কাছে আল্লাহ সুহান তাল্লাহ সম্পর্কে জানতে চান অ মুসলিম ভাইরা আল্লাহ সম্পর্কে নাও জানতে পারেন সেক্ষেত্রে কেউ যদি আল্লাহকে বোঝাতে গড বা ঈশ্বর ব্যবহার করে যেমন আমি করছি তাহলে কোনো সমস্যা নেই তবে আমি মনে করিয়ে চাই গড শব্দটা আরবি আল্লাহ শব্দের সঠিক অনুবাদ নয় আরে আল্লাহ নামটা পৃথিবীর প্রধান ধর্মগুলোর পবিত্র গ্রন্থেগুলো রয়েছে হিন্দু ধর্মগ্রন্থেও ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে গ্রন্থ বা আলা মানে সৃষ্টিকর্তা আল্লাহ সামানার নাম উল্লেখ করা হয়েছে ঋগ্বেদ গ্রন্থ নম্বর তিন অনুচ্ছেদ তিরিশ পরিচ্ছেদ দশ এছাড়াও ঋগ্বেদ গ্রন্থ নম্বর নয় অনুচ্ছেদ সাতষট্টি পরিচ্ছেদ তিরিশ বেদের অনেকগুলো অনুচ্ছেদেই সর্বশক্তি ঈশ্বরকে বলা হয়েছে আল্লাহ এবার আসুন আমরা ইমানের দ্বিতীয় স্তম্ভটা দেখি অর্থাৎ ফেরেস্তাগণ হিন্দুজমের কথা যদি বলতে হয় এই ধর্মে ফেরেস্তা বা দেবদূত বলে কোনো ধারণা নেই তবে এই ধর্মে অতি মানবীয় কিছু লোক আছে তারা যা করতে পারে সাধারণ মানুষ তা পারে না ইসলাম ধর্ম অনুযায়ী ফেরেস্তাগণকে সৃষ্টি করেছেন আল্লাহ সাবাহ তাদের তৈরি করা হয়েছে আলো থেকে ফেরেস্তাগনের নিজস্ব কোনো ইচ্ছা নেই তারা আল্লাহ সাবাহানুয়া তালার সব নির্দেশ মেনে চলেন আর তাদের বিশেষ কিছু কাজের জন্য সৃষ্টি করা হয়েছে যেমন জিব ইসলামের দায়িত্ব ছিল আল্লাহ সাবাহতার আসমানি কিতাব নবীর রাসুলগণের কাছে পৌঁছে দেয়া এবার আলোচনা করব ইমানে তৃতীয় স্তম্ভ নিয়ে তার মানে ধর্মগ্রন্থ প্রথমে আমরা বলবো হিন্দু ধর্মগ্রন্থ নিয়ে হিন্দু ধর্মগ্রন্থগুলো প্রধানত দুই ভাগে বিভক্ত শ্রুতি এবং স্মৃতি শ্রুতি মানে যা প্রকাশিত হয়েছে যেটা শোনা গেছে যেটা মনে করা হয়েছে যেটা বোঝা গেছে হিন্দু বিশেষজ্ঞরা দাবি করেন শ্রুতি হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বরের বাণী এগুলোই সবার উপরে শ্রুতির দুটো ভাগ হচ্ছে বেদ আর উপনিষদ বেদ শব্দটা এসেছে সংস্কৃত শব্দ ভিদ থেকে যার অর্থ জ্ঞান বেদ মানে সবচেয়ে উৎকৃষ্ট জ্ঞান এটা পবিত্র বেদ এগুলোই সবচেয়ে পবিত্র আর বেদ হচ্ছে মোট চার প্রকার প্রথমে ঋগ্বেদ এখানে আছে প্রশংসা সূচক গান তারপর যজুর্বেদ এখানে আছে উৎসর্গ করার নিয়ম নিয়মকানুন তারপর সামবেদ এতে রয়েছে সঙ্গীত সবশেষে অথর্ববেদ এখানে আছে যাদুবিদ্যার মন্ত্র বেদ হলো হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে বিশুদ্ধ আর পবিত্র এই বেদগুলো এগুলো কখন লেখা হয়েছিল বা অবতীর্ণ হয়েছিল এটা কেউ জান না আর্য সমাজের স্বামী দয়ানন্দ সরস্বতীর কথা অনুযায়ী তিনি বলেছেন বেদ হচ্ছে একশো একত্রিশ কোটি বছরের পুরনো তবে বেশিরভাগ বিশেষজ্ঞ বলেন যে বেদগুলোর বয়স হবে আনুমানিক চার হাজার বছর সঠিক দিন তারিখ জানা নেই কারোপর অবতীর্ণ হয়েছিল বা কে লিখেছিল সেটাও জানা নেই পৃথিবীতে প্রথম কিভাবে এসেছে সেটাও কারো জানা নেই কিন্তু তারপরও বেদকে সর্বশক্তিমান ঈশ্বরের বাণী বলে মনে করা হয় আর বেদই হচ্ছে হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র এর পরে আছে উপনিষদ হিন্দু ধর্মে দুইশোরও বেশি উপনিষদ আছে তবে প্রচলিত আছে একশো আটটা উপনিষদ কিন্তু উপনিষদ বেশ গুরুত্বপূর্ণ কেউ বলে দশটা কেউ বলে বারোটা কেউ বলে আঠারোটা এই উপনিষদটা অনুবাদ করেছেন রাধাকৃষ্ণান তিনি বলেছেন মূল উপনিষদ আছে আঠারোটা এরপরে রয়েছে স্মৃতি যেটা স্মরণ আছে যেটা মনে রাখা হয়েছে এই স্মৃতিগুলি শ্রুতির তুলনায় কম বিশুদ্ধ আর কম পবিত্র বেদ আর উপনিষদের চেয়ে আর এগুলো ঈশ্বরের বাণী না হিন্দু বিশেষজ্ঞরা বলেন মানুষকে সঠিক পথ দেখানোর জন্য মানুষই এগুলো রচনা করেছিল এগুলোকে আরও বলা হয় ধর্মশাস্ত্র এই স্মৃতিগুলির মধ্যে রয়েছে ইতিহাস মহাকাব্য দুটো অসাধারণ মহাকাব্য রামায়ণ আর মহাভারত রামায়ণ এই মহাকাব্যে গল্প বলা হয়েছে রামচন্দ্রের আর বেশিরভাগ ইন্ডিয়ানই এই গল্পটা জানে এরপর আছে মহাভারত মহাভারতে দুই আত্মীয় রাজবংশের যুদ্ধের কথা বলা হয়েছে এখানে শ্রীকৃষ্ণের গল্পও আছে আমাদের মধ্যে বেশিরভাগ লোকই মহাভারতের গল্প জানেন এরপরে আছে ভগবত গীতা গীতা হচ্ছে যুদ্ধের ময়দানে অর্জুনের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণের উপদেশ এটা মহাভারতেরই একটা অংশ এখানে আছে আঠারোটা অধ্যায় মহাভারতের বিশ্ব থেকে শুরু অধ্যায় পঁচিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এখানে আছে মোট আঠারোটা অধ্যায় এরপরে হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে রয়েছে পুরাণ সেখানে আছে দেবদেবীর গল্প বিশ্বজগতের সৃষ্টি আঠারো অধ্যায়ের এই বিশাল পুরাণটা লিখেছেন মহর্ষি ব্যাস পুরাণগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভবিষ্য পুরাণ এই হলো ভবিষ্য পুরাণ যেখানে ভবিষ্যতের কথা বলা হয়েছে এছাড়াও হিন্দুইজমে আরও ধর্মগ্রন্থ আছে সবগুলোর নাম বলছি না আরেকটা ধর্মগ্রন্থ হচ্ছে মনুস্মৃতি হিন্দুদের আইন কানুন যেটা রচনা করেছেন মনু তাহলে সংক্ষেপে এই হচ্ছে হিন্দুইজমের ধর্মগ্রন্থগুলো তবে সবচেয়ে প্রধান হচ্ছে বেদ যদি কোনো কথা বেদের সাথে পরস্পর বিরোধী হয় বেদের কথাই মানতে হবে বেদ হচ্ছে হিন্দু ধর্মগ্রন্থের মধ্যে সবচেয়ে পবিত্র আর মনে করা হয় এটাই ঈশ্বরের বাণী এরপর ইসলামের ধর্মগ্রন্থগুলো আমরা দেখি পবিত্র কোরণেশ্বর রহদ অধ্যায় তেরো আয়াত আটত্রিশ বলা হয়েছে প্রত্যেক যুগে আমি কিতাব পাঠিয়েছি আল্লাহ তারা পৃথিবীতে অনেক আসমানি কিতাব পাঠিয়েছেন তবে সর্বশেষ আর চূড়ান্ত আসমানি কিতাব হচ্ছে পবিত্র কোরআন আর কোরআন হচ্ছে ইসলামে সবচেয়ে পবিত্র ধর্মগ্রন্থ এটা নাজিল হয়েছিল সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লামের উপর চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে আরবিতে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সুরা সুরা অধ্যায় নম্বর ছাব্বিশ আয়াত একশো ছিয়ানব্বই যে পূর্ববর্তী কিতাব সমূহে অবশ্যই কোরআনের কথা উল্লেখ আছে তার মানে আগের সব আসমানি কিতাবেই কোরআনের কথা বলা হয়েছে এছাড়াও পবিত্র গ্রন্থ হচ্ছে সোহে হাদিস সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ যা বলেছেন যেসব কাজ করে গেছেন সেগুলো কোরআনের সহায়ক গ্রন্থ কোরআনের বিভিন্ন কথার ব্যাখ্যা আছে এগুলো কোরআনের সাথে পরস্পর বিরোধী হবে না হাদিসের কথা কোরআনের উপরে যাবে না এটা হচ্ছে শহীদ বুখারি একটা অন্যতম বিশুদ্ধ গ্রন্থ নবীজি সুনত সম্পর্কে ইমানের চতুর্থ স্তম্ভ নবী রাসুলগণের বিশ্বাস করা প্রথমে আলোচনা করবো ইসলাম ধর্মের নবী রাসুলগণকে নিয়ে আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরা ফাতির অধ্যায় নম্বর পঁয়ত্রিশ এমন কোন সম্প্রদায় নেই যাদের কাছে সতর্ককারী প্রেরণ করা হয়নি আল্লাহ পবিত্রকরণে বলেছেন তিনি পৃথিবীতে অনেক নবী রাসুল পাঠিয়েছেন পবিত্রকরণে আছে সুরা আজাব যার মধ্যে কোন পুরুষের পিতা নয় বরং সে আল্লাহ রাসুল এবং সে নবুয়তের সিল মোহর তিনি হলেন আল্লাহ তালার সর্বশেষ চূড়ান্ত নবী নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বজ্ঞ যেহেতু মোহাম্মদ সাল্লাহ আল্লাহ সালার সর্বশেষ চূড়ান্ত নবী তিনি শুধু মুসলিম বা আরবদের জন্যই পৃথিবীতে আসেননি আল্লাহ পবিত্র আমি তো তোমাকে প্রেরণ করেছি কেবল মানব জাতির প্রতি রহমত হিসেবে বিশ্ব প্রতি রহমত হিসেবে সকল সৃষ্টির প্রতি রহমত হিসেবে এই কথাটা আবারও আছে সুরা সাবাহ অধ্যায় নম্বর চৌত্রিশ আয়াত নম্বর আঠাশ আল্লাহ বলেছেন আমি তো তোমাকে সমস্ত মানব জাতির প্রতি সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে প্রেরণ করেছি কিন্তু অধিকাংশ মানুষই এখনো এটা জানে না আমাদের নবীজি বলেছেন এটা আছে সহি বুখারিতে খন্ড নম্বর এক বুক অফ সালাহ অধ্যায় নম্বর ছাপান্ন হাদিস নম্বর চারশো উনত্রিশ নবীজি বলেছেন যে আমার আগে যেসব নবী রাসুল এসেছিলেন তারা এসেছিলেন শুধু তাদের সম্প্রদায়ের জন্য তবে আমাকে পাঠানো হয়েছে সমস্ত মানব জাতির জন্য আসনে হিন্দু হিন্দুজমে আল্লাহ রাসুল সম্পর্কে আলোচনা করি সাধারণ হিন্দুদের বিশ্বাসটা একটু আলাদা তারা বিশ্বাস করে অবতারে এই অবতার শব্দটা এসেছে সংস্কৃত শব্দ অব থেকে যার অর্থ নিচে আর ত্র যার অর্থ প্রবাহিত হওয়া অবতার মানে নিচে নেমে আসা পৃথিবীতে আসা আর অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী বলা হয়েছে যে অবতার মানে হিন্দু পৌরাণিক কাহিনীতে একজন দেবতা অথবা এরকম কেউ যদি একজন মানুষের রূপ নিয়ে পৃথিবীতে আসে সাধারণ হিন্দুরা মনে করে অবতার মানে সর্বশক্তিমান ঈশ্বর মানুষের রূপ নিয়ে পৃথিবীতে এসেছেন আর এই ধারণাটা এসেছে ভগবদ গীতা থেকে অধ্যায় নম্বর চার অনুচ্ছেদ সাত আট বলা হয়েছে যদা যদা হি ধর্মস্য গ্লানের ভবতি ভারত অভ্যুতরানম ধর্মাস্য তো তাতমান শয্যাময়হাম এটা খুবই কমন একটা অনুচ্ছেদ প্রত্যেকদিন টিভিতে আমরা এটা শুনি মহাভারতের সিরিয়ালও দেখানো হয় এর অর্থ হচ্ছে যখন ধর্ম বিলুপ্ত হয়ে যেতে থাকে হে ভারত আর অন্যায় কাজ যখন বেড়ে যায় আমি তখন আবির্ভূত হই অনুচ্ছেদ আট বলছে ভালোকে রক্ষার জন্য আর মন্দকে ধ্বংসের জন্য এবং ন্যায়নিষ্ঠতা প্রতিষ্ঠার জন্য আমি প্রতি প্রতিযুগেই পৃথিবীতে জন্ম নিই আমি প্রতি যুগেই জন্ম নিই এ কথাটা আরও একবার আছে ভগবত পুরাণা খণ্ড নম্বর নয় অধ্যায় চব্বিশ অনুচ্ছেদ ছাপ্পান্ন বলা হয়েছে যখনই ন্যায়নিষ্ঠতা বিলুপ্ত হতে থাকবে আর অন্যায় কাজ বেড়ে যাবে আমি মানুষরূপে আবির্ভূত হই তবে অবতারের এই ধারণাটা যেটা বেশিরভাগ সাধারণ হিন্দু বিশ্বাস করে এটা আপনার বেদের কোনো জায়গায় পাবেন না যেটা হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র সেজন্য বেদের উপর বিশেষজ্ঞগণ তারা বলেন সাধারণ হিন্দুরা যে অবতারের ধারণায় বিশ্বাস করে সেটা আলাদা কারণ অবতার এটা সংস্কৃত শব্দ এটা ঈশ্বরের সাথে সম্বন্ধবাচক তার মানে এই না যে ঈশ্বর নিজেই মানুষ হয়ে পৃথিবীতে এসেছেন এটা সম্বন্ধবাচক তাই এটা বোঝাচ্ছে একজন মানুষকে যাকে ঈশ্বর পাঠিয়েছেন আর আপনারা যদি বেদ পড়েন বেদের কোনো জায়গায় এই অবতার সম্পর্কে কিছুই বলা হয়নি তবে বেদে সাধু সন্ন্যাসীর কথা বলা হয়েছে ঋষিদের কথা যাদেরকে ঈশ্বর পাঠিয়েছেন মানুষকে পথ দেখানোর জন্য এই কথাটা পুরোপুরি ইসলামিক ধারণার মতো যে সর্বশক্ত ঈশ্বর আমাদের মধ্যে থেকে একজনকে মনোনীত করেন এবং তার সাথে স্তরে যোগাযোগ করেন আর এই মানুষ যাদের আল্লাহ পাঠান মানুষকে পদ দেখাতে তাদের বলা হয় আল্লাহ সাবান নবী অথবা রাসুল যদি বেদের ধারণাটা দেখেন এটা আর ইসলামিক ধারণা একই যে আল্লাহ তার মনোনীত মানুষকে পাঠান তাকে আমরা বলি নবী অথবা রাসুল আসলে এবারে দেখি হিন্দু ধর্মগ্রন্থে অন্তিম ঋষি বা সর্বশেষ চূড়ান্ত নবী সম্পর্কে কি বলা হয়েছে এটার উল্লেখ আছে ভবিষ্য পুরানা খণ্ড তিন অধ্যায় তিন অনুচ্ছেদ দশ থেকে সাতাশ বলা হয়েছে যে ম্লেচ্ছরা আরব ভূমিকে ধ্বংস করেছে একজন শত্রু আছে যে অনিষ্ট করছে আমি একজন মানুষকে পাঠাবো যার নাম হবে মোহাম্মদ এই শত্রুকে হারানোর জন্য আর মানুষকে পথ দেখানোর জন্য ও রাজা তোমাকে পিশাসদের রাজ্যে আর যেতে হবে না আমি আমার দয়া দিয়ে এখানে তোমাকে বিশুদ্ধ করব। দেবদূতের মতো একজন লোক রাজার কাছে আসলো আর বলল আর্য ধর্ম এই পৃথিবীতে টিকে থাকবে সত্যের ধর্ম এই পৃথিবীতে টিকে থাকবে আমাকে এখানে পাঠিয়েছেন ঈশ্বর পরমাত্মা আমার অনুসারী হবে তারা যাদের খাতনা দেওয়া থাকবে মাথায় সিন্ডি থাকবে না তার মানে পেছনে চুল তাদের মুখে দাড়ি থাকবে তারা একটা বিপ্লব করবে প্রার্থনার জন্য মানুষকে আহ্বান করবে সব আইনসিদ্ধ খাবার খাবে তবে তারা শুকরের মাংস খাবে না লতা পাতা দিয়ে তারা বিশুদ্ধ হবে না তবে তারা বিশুদ্ধ হবে লতাপাতার পাতার পরিবর্তে যুদ্ধ দিয়ে তাদের বলা হবে মুসলমান তারা হবে মাংস ভক্ষণকারী ধর্মীয় সম্প্রদায় এখন এই ভবিষ্যৎবাণী অন্য আর কারো কথা বলছে না সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা বলছে বলা হয়েছে যে শত্রুদের পরাজিত করবে একজন লোক যার নাম মোহাম্মদ নবীজির নাম বলা হয়েছে আল্লাহ তাল্লাহ তাকে শান্তিতে রাখুন আর তিনি মানুষকে পথ দেখাবেন আমরা জানি নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম আরবদের নিয়ে এসেছেন অন্ধকার থেকে আলোতে আরও বলা হয়েছে তার অনুসারীরা এই নবীর তার মানে মুসলিমরা তারা হবে সেই মানুষ যারা সবাই খাত না দেয়া তাদের মাথার পেছনে লম্বা চুল থাকবে না তাদের মুখে দাড়ি থাকবে তারা একটা বিপ্লব করবে প্রার্থনার জন্য আহ্বান করবে অর্থাৎ আজান তারা সবাই সিদ্ধ খাবার খাবে তবে শুকরের মাংস খাবে না তারা লতাপাতা পাতা দিয়ে বিশুদ্ধ হবে না হবে যুদ্ধ দিয়ে তাদের বলা হবে মুসলমান তারা হবে মাংস ভক্ষণকারী ধর্মীয় সম্প্রদায় এগুলো অন্য কারো কথা বলছে না বলছে নবীজি কথা তার অনুসারীদের কথা অর্থাৎ নবীজ সাল্লা সাল্লামের নাম বেশ কয়েকবার উল্লেখ করা হয়েছে বিস্তারিত না তবে কয়েকটা অনুচ্ছেদের রেফারেন্স দিচ্ছি নবীজির কথা বলা হচ্ছে ভবিষ্য পুরাণা পর্বতিন খন্ড তিন অধ্যায় তিন অনুচ্ছেদ পাঁচ থেকে আট এছাড়াও ভবিষ্যৎ আছে ভবিষ্যৎ পুরোনা পর্ব তিন খন্ড এক অধ্যায় তিন অনুচ্ছেদ একুশ থেকে তেইশ নবীজি সাল্লা সাল্লামের উপরে ভবিষ্যৎবাণী করা হয়েছে আরও অনেক জায়গায় যেমন অথর্ভেদে অথর্ববেদে উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর বিশ অনুচ্ছেদ একশো সাতাশ পরিচ্ছেদ এক থেকে চোদ্দ এগুলোকে আরও বলা হয় কুন্তুপ সুক্তাস কন্তুপ এর মানে হচ্ছে তলপেটে লুকানো গ্রন্থি তার মানে এই অনুচ্ছেদগুলোর অর্থ লুকানো আছে এগুলো জানা যাবে পরবর্তীতে যেহেতু সময় কমতে চারটা সংক্ষেপে বলছি আমি প্রথম মন্ত্র বলছে তিনি হবেন নারসাংসা তিনি হবেন কাউরামা তাকে রক্ষা করা হবে ষাট হাজার নব্বই জন শত্রু থেকে দুই নম্বর মন্ত্র বলছে তিনি হবেন উটে চড়া ঋষি তিন নম্বর মন্ত্র বলছে তিনি হবেন মামা ঋষি চার নম্বর মন্ত্র বলছে তিনি রেব এক নম্বর মন্ত্র বলছে তিনি হলেন নারসাংসা নারসংসা এটা সংস্কৃত শব্দ এটা এসেছে নর থেকে যার অর্থ হচ্ছে মানুষ আর সাংসা যার প্রশংসা করা হয় হিন্দি বা বাংলায় যেমন বলা হয় প্রশংসা করা সাংসাও ঠিক একই জিনিস তাহলে নারসাংসা মানে সেই মানুষ যার প্রশংসা করা হয় আর যদি মোহাম্মদামের নাম আরবি থেকে বাংলা করেন সেটা হবে যার প্রশংসা করা হয় তাহলে নারসাংসা এই সংস্কৃত শব্দটার আরবি করলে হবে মোহাম্মদ সাল্লা সাল্লাম প্রথম মন্ত্রটা আরও বলছে তিনি হলেন কাওরামা কাওরামা শব্দের অনেকগুলো অর্থ আছে তার একটা শান্তি রাজপুত্র আমাদের নবীজি মোহাম্মদ সাল্লাম তিনি শান্তি রাজপুত্র ছিলেন কাওরামা আমার শব্দের আরেকটা অর্থ হচ্ছে হিজরত করা নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন এই অনুচ্ছেদে আরো বলছে তিনি ষাট হাজার নব্বই জন শত্রুকে পরাজিত করবেন আর আমরা জানি মক্কার যেসব লোকজন তখন নবীজি সাল্লামের বিরুদ্ধে ছিল তাদের সংখ্যা ছিল আনুমানিক ষাট হাজার দুই নম্বর মন্ত্র বলছে তিনি হবেন একজন উঠে চড়া ঋষি তার মানে তিনি ইন্ডিয়ান ঋষি হবেন না তিনি ব্রাহ্মণ হবেন না কারণ মনুস্মৃতি অধ্যায় নম্বর এগারো অনুচ্ছেদ দুইশো দুই বলছে একজন ব্রাহ্মণ কোন উট বা গাধার পিঠে চড়তে পারবে না তাহলে বোঝা যাচ্ছে তিনি ইন্ডিয়ান ঋষি নন তিনি কোন ব্রাহ্মণ নন তিনি হবেন একজন বিদেশি ঋষি বিদেশি তিন নম্বর মন্ত্র বলছে তিনি হলেন মামা ঋষি তার মানে তিনি ঋষি মহান ঋষি অথবা কোন জায়গায় বলছে মোহাম্মদ আমাদের নবীজ নাম চার নম্বর মন্ত্র বলছে তিনি হলেন রেব রেব মানে যে লোক প্রশংসা করে মোহাম্মদ যার অর্থ যে প্রশংসা করে আমাদের আরেক নাম যে প্রশংসা করে থাকে এটা সংস্কৃত শব্দ রেবের আরবি অনুবাদ এছাড়াও অথর্ববেদে অনেক জায়গায় ভবিষ্যৎবাণী করা হয়েছে নবজির কথা বলা হয়েছে অথর্ববেদে গ্রন্থ নম্বর বিশ অনুচ্ছেদ একুশ পরিচ্ছেদ ছয় বলা হয়েছে একজন কারু মানে প্রশংসনীয় মানুষ সে দশ হাজার শত্রুকে পরাজিত করবে কোনো যুদ্ধ ছাড়া এখানে বলা হচ্ছে যুদ্ধের কথা খন্দকের যুদ্ধ আমরা জানি হলেন সেই মানুষ যার প্রশংসা করা হয় আর তিনি খন্দকের যুদ্ধে জিতেছিলেন আজাবে যুদ্ধ যেখানে শত্রুর সংখ্যা ছিল প্রায় দশ হাজার জিতেছিলেন কোনো যুদ্ধ ছাড়াই আরও ভবিষ্যৎবাণী করা হয়েছে আধার বেদে গ্রন্থ নম্বর বিশ অনুচ্ছেদ একুশ পরিচ্ছেদ সাত বলা হয়েছে যে আবান্ধু যে ঈশ্বরের সাহায্যে বিশ জন দলনেতাকে পরাজিত করবে আবান্ধু মানে অনাথ এতিম আরেকটা মানে যে প্রশংসা করে দুটো অর্থই মোহাম্মদ সাল্লাহ ইসলামকে নির্দেশ করছে তিনি বিশ জন দলনেতাকে পরাজিত করবেন আমরা ইতিহাস থেকে জানতে পারি সে সময়ে মক্কাতে আনুমানিক বিষ্টের মতো গোত্র ছিল তাহলে নবীজ মোহাম্মদ সাল্লাম তিনি মক্কা বিজয় করেছিলেন আর এই বিশ জন দলনেতাকে পরাজিত করেছিলেন